পৌনে দুই শতাংশ জমিতে খুবই সুন্দর এবং নান্দনিকভাবে এই ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি নিয়ে আসছি। কতটা সুন্দর এবং নান্দনিক হতে পারে সেটা আপনারা আজকে মূল্যায়ন করবেন। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি টোটাল কমপ্লিট করতে মাত্র পনেরো লক্ষ টাকা লাগবে। টোটাল দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে, আপনি যে ডুপ্লেক্স বাড়িটি দেখতে পাচ্ছেন, দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে মাত্র পনেরো লক্ষ টাকা লাগবে। ইনশাআল্লাহ আমি আপনাদের কাছে যেটি এক্সপ্লেন করব, এই বাড়িটির টোটাল এক্সটেরিয়র ডিজাইনটি এক্সপ্লেন করব, বাড়িটির টপ ভিউ দেখাবো, টু ডি ফ্লোর প্ল্যান দেখাবো এবং খরচের হিসেবটি এ টু জেড ভেঙে ভেঙে আপনাদেরকে দেখাবো। সো একটা রিকোয়েস্ট করব, না টেনে অবশ্যই ফুল ভিডিও দেখবেন। যারা নতুন আসছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তীতে এরকম সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইন ইনশাআল্লাহ আপনি পেয়ে যাবেন।
যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা, তারা কি ফিরবে আর? তারা কি ফিরবে আর এই সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অস্তাচলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন House ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন ফাহিম। আজকে খুবই সুন্দর এবং নান্দনিক একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে আসছি। সেটি মূল্যায়নের দায়িত্ব আপনাদের। আমরা চেষ্টা করেছি বাড়ির পরিবেশটি আমরা সুন্দর রাখার চেষ্টা করেছি, বাকিটা মূল্যায়নের দায়িত্ব আপনাদের। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি আমরা করেছিলাম সাতশো উনসত্তর স্কোয়ার ফিট। যদি ফোর্স ছাড়া হয় তাহলে সাতশো দুই স্কোয়ার ফিট। That's mean হচ্ছে আপনার পৌনে দুই দুই শতাংশ, মানে দুই শতাংশেরও কম জমিতে আমরা করেছি, যেখানে দুটি বেডরুম, দুটি বাথরুম, একটি কিচেন রুম, একটি ব্যালকনি, একটি ড্রয়িং রুম, একটি ড্রয়িং কাম স্টেয়ার রুম আমরা রেখেছি, একটি ফোর্স রেখেছি, একটি ব্যালকনি রেখেছি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা কতটা সুন্দর এবং আধুনিকভাবে ডিজাইন করেছি। এই প্রজেক্টটি করেছিলাম আমরা নাজমুল আলম নামে এক ভদ্রলোকের জন্য। উনি আমাদের কাছ থেকে ওনার রিকোয়ারমেন্টটা দিয়েছেন, আমরা চেষ্টা করেছি ওনার এই স্বল্প জায়গার মধ্যে কাজটা কীভাবে করে দেওয়া যায়। প্রিয় বন্ধুরা, এই বাড়িটির টোটাল সব কিছু এ টু জেড আপনাদেরকে দেখাবো, না টেনে দেখতে থাকুন। একটি বাড়ি যখন করবেন অবশ্যই একজন দক্ষ প্রকৌশলীর পরামর্শ দিয়ে সুষ্ঠু পরিকল্পনা মাফিক যদি বাড়ি করেন তাহলে এরকম সুন্দর সুন্দর বাড়ি আপনি পেয়ে যাবেন।
আর আপনার জায়গা যদি থেকে থাকে, আপনার যদি চিন্তা ভাবনা করে থাকেন যে আপনারও মনে মনে একটা স্বপ্ন আছে একটি সুন্দর বাড়ি করবেন, তাহলে স্ক্রিনে দেখানো একটি নাম্বার আছে, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। আপনি চাইলে ডাইরেক্ট ফোন করতে পারেন অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করলে ইনশাল্লাহ আমরা আপনাকে আপনার কথাটা ধৈর্যের সাথে শুনবো এবং আপনার সুপরামর্শ দেওয়ার চেষ্টা করব। ইভেন যদি আপনার কোনো ড্রয়িং ডিজাইনের প্রয়োজন পড়ে আপনাকে ড্রয়িং ডিজাইন দিতে পারবো। দেখুন আমরা কতটা সুন্দরভাবে করার চেষ্টা করেছি। বাড়িটির আউটলুকিংটা, ছাদের যে টপে আমরা লোভার রেখেছি, দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে একটি বারান্দা, যেহেতু পাশে একটি কিন্তু ফোর্স রেখেছি আমরা, সুন্দর করার চেষ্টা করেছি। উদ্দেশ্য হচ্ছে যাতে আপনি এই বাড়িটি করে স্বাচ্ছন্দ্যে, নিরাপদে, নির্বিঘ্নে বসবাস করতে পারেন। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি। চলুন আমি আপনাদের কাছে বাড়িটির টপ ভিউ এক্সপ্লেন করি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা বাড়িটির টপ ভিউ আমরা এখন আপনাদের জন্য দেখাচ্ছি, আর টপ ভিউ আপনাদের কাছে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা কতটা সুন্দর এবং নান্দনিক হতে পারে। প্রিয় বন্ধুরা, আমরা এখন টপ ভিউ দেখতে পাচ্ছি। দেখুন দুটি বেডরুম আমরা রেখেছি, যেটি আপনাদের কাছে বলেছিলাম। দেখুন প্রিয় বন্ধুরা, দুটি বেডরুম দুই পাশে আছে, মাঝখানে দুই পাশের মাঝখানে একটা বাথরুম রেখেছি। ড্রয়িং কাম স্টেয়ার রুমটাও আপনাদেরকে দেখে দিচ্ছি। আমরা আসলে সবসময় চেষ্টা করি প্র্যাকটিক্যালি জিনিসটা আপনাদের কাছে উপস্থাপন করব। আপনি তাহলে সহজে আপনার ডিসিশনটা নিতে পারবেন, কীভাবে আপনি সহজে সহজভাবে করতে মানে আপনার বাড়িটি করতে পারেন। আপনি আমাদের এই ভিডিও দেখেও আপনার আইডিয়া নিতে পারেন, অথবা আপনি যদি মনে করেন যে আপনার জায়গা আছে একটু ছোট বড় করবেন, অথবা আপনার বাজেটের সাথে যাচ্ছে না, তাহলে আপনি আমাদেরকে জানাবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনার বাজেটের আলোকে ইকোনমিক্যাল এবং টেকসই ভূমিকম্প সহনশীল লংজিভিটি আছে যে বাড়িটির, আমরা করে দেব। আমাদের কন্ট্রাক্টর সাহেবরা যখন বাড়ি করে তারা কিন্তু তাদের কিছু টাকা সেভ করতে গিয়ে আসলে মালিকের অনেক ক্ষতি করে ফেলে। কিন্তু আপনি যদি একজন দক্ষ প্রকৌশলীর পরামর্শ নিয়ে সবসময় বাড়ি করেন, দক্ষ প্রকৌশলীকে সবসময় বা টাচে রাখেন, তাহলে আপনার বাড়িটি কিন্তু শত বছর মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে। দেখুন প্রিয় বন্ধুরা, আমরা জুম আউট করে আপনাকে বাড়ির ডিজাইনটি দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন আপনারা একদম প্র্যাকটিক্যালি আমরা কী কী মানে কোথায় কি থাকবে, ফার্নিচারগুলো অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছি, আপনার ডাইনিং রুমটার মধ্যে কীভাবে ডেকোরেশন করবেন সেটাও দেখিয়ে দিয়েছি। কিচেন রুম, দুটি বাথরুম যেহেতু একটি একটি কমন একটি অ্যাটাচ রেখেছি আমরা, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি যেটা বলতে চাচ্ছি আপনাদেরকে সেটা হচ্ছে, অবশ্যই দক্ষ প্রকৌশলীর পরামর্শ নিয়ে কাজটা করলে হয়তো ইঞ্জিনিয়ারকে দিতে আপনার সামান্য কিছু পারিশ্রমিক লাগবে, বাট কিন্তু আপনার বাড়িটি মাথা উঁচু করে শত বছর টিকে থাকবে। তবে ইদানিংকালে আমরা যেটা লক্ষ্য করেছি, মানুষ কিন্তু ইঞ্জিনিয়ারকে দিয়ে বাড়ি করাচ্ছে। কন্ট্রাক্টরের উপর আগে যেরকম মানুষের আস্থা বিশ্বাস ছিল, ওইটা থেকে মানুষ কিন্তু বের হয়ে আসছে। তো মানুষেরও রুচির একটা পরিবর্তন আমরা পরিলক্ষিত হচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি আর কি। যাই হোক, আমি আপনাদের কাছে কিন্তু টপ ভিউ দেখে দেখানোর চেষ্টা করতেছি খুবই সহজভাবে, যাতে আপনারা সহজে এখান থেকে আইডিয়া নিয়ে নিজেরাও বাড়ি করতে পারেন, অথবা ইঞ্জিনিয়ারকে সাথে রেখে আপনার জায়গার আলোকে রিকোয়ারমেন্ট দিয়ে বাড়ি করতে পারেন। তাহলে প্রিয় বন্ধুরা, আমরা যেটা দেখেছি, এক্সটেরিয়র দেখেছি, টপ ভিউ দেখেছি, আমাদের বাকি আছে টু ডি ফ্লোর প্ল্যান এবং এস্টিমেট। চলুন আমি আপনাদের কাছে two D floor plan explain করি। প্রিয় বন্ধুরা, পঁচিশ ফিট বাই তিরিশ ফিট জায়গা, খেয়াল করছেন আপনারা, পঁচিশ ফিট বাই তিরিশ ফিট জায়গার মধ্যে কিভাবে কিভাবে সম্ভব, how this possible, সেটাকে আমরা পসিবল করে রেখেছি। প্রিয় বন্ধুরা, ফার্স্ট টাইম হচ্ছে একটি ফোর্স থাকবে বারো ফিট পাঁচ বাই বারো পাঁচ ফিটের একটি ফোর্স থাকবে। ফোর্স দিয়ে আমরা ভিতরে প্রবেশ করবো, সেটা হবে আমাদের ড্রয়িং রুম। বারো ফিট বাই দশ ফিটের ড্রয়িং কাম স্টেয়ার রুমটা রেখেছি আমরা। দেন হচ্ছে ডাইনিং রুম থাকবে বারো ফিট বাই সাত ফিট ছয়, দেখতে পাচ্ছেন আপনারা। এই এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং। তারপর হচ্ছে কিচেন রুমটা সাত ফিট সাত বাই সাত, অ্যাটাচ টয়লেট চার ফিট বাই সাত ফিট, একটি বেডরুম বারো ফিট বাই এগারো ফিট, একটি কমন টয়লেট সাত ফিট ছয় বাই তিন ফিট ছয়, আরেকটি কমন বেড রেখেছি বারো ফিট বাই দশ ফিট পাঁচ, একটি বেডরুম রেখেছি নয় ফিট বাই তিন ফিট। দেখতে পাচ্ছেন অল্প একটু জায়গার মধ্যে কিন্তু আমরা ওয়েস্টেজ করি নাই, একটু জায়গাও কিন্তু নষ্ট করি না, আপনারা দেখতে পাচ্ছেন। মূল্যায়নের দায়িত্ব কিন্তু আপনাদের। আমরা কিন্তু ট্রাই করেছি স্বল্প জায়গার মধ্যে কিভাবে আমাদের মেধাটাকে কাজে লাগিয়ে ইকোনমিক্যাল এবং টেকসই ফ্লোর প্ল্যান করা যায়। প্রিয় বন্ধুরা, একটি ফ্লোর প্ল্যান যতটা সুন্দর হবে বাড়িটি দেখতে তত সুন্দর হবে। এই বাড়িটি সাতশো দুই স্কোয়ার ফিট হচ্ছে আপনার মূল প্রজেক্ট, আর ফোর্স সহ ধরলে সাতশো উনসত্তর স্কোয়ার ফিট জায়গায় আসবে। এই বাড়িটির যদি ফুল বইটি আপনার প্রয়োজন পড়ে, স্ট্রাকচারাল ডিজাইন সহ total grade beam, floor beam, ছাদের ডিটেলিং সহ সব কিছু যদি আপনার প্রয়োজন পড়ে, আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনাকে ডিজাইন দেবো। যারা চ্যানেলটাতে নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে একদম ভুলে যাবেন না। আপনার যদি কোনো মতামত থেকে থাকে আপনি কমেন্টস করতে পারেন, আমরা আপনাকে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। চলুন আপনাদের এই কস্টিং শিটটি উপস্থাপন করি। আমরা নাজমুল আলম ভাইয়ের জন্য যে বাড়িটি করেছিলাম সাতশো চৌষট্টি স্কোয়ার ফিট জায়গার মধ্যে জুলাই টোয়েন্টি আমরা সেটাকে ডেলিভারি দিয়েছি। কলাম পর্যন্ত কাজ করতে ভদ্রলোকের খরচ পড়বে তিন লক্ষ ছিয়াশি হাজার ছয়শো ছিচল্লিশ টাকা। মানে মাটি কাটা থেকে শুরু করে উনি যদি কলাম পর্যন্ত কাজ করে এত টাকা যাবে। যেখানে সিমেন্ট যাবে একশো ছত্রিশ ব্যাগ, সাদা বালু যাবে উনসত্তর ঘনফুট, লাল বালু যাবে একশো চৌরাশি ঘনফুট, রড যাবে দুই হাজার একশো পঁচাশি কেজি, ইট যাবে ছয় ছয় হাজার সাতশো উনাশি পিস। ছাদ পর্যন্ত কাজ করতে ওনার যাবে দুই লক্ষ একাশি হাজার ছয়শো নব্বই টাকা, মানে ছাদ এবং বিম ঢালাই দিতে। ছাদ পর্যন্ত ওনার মোট সিমেন্ট যাবে একশো সাত ব্যাগ, সাদা বালু যাবে ষাট ঘনফুট, লাল বালু যাবে একশো আটচল্লিশ ঘনফুট, মোট রড যাবে পনেরোসত্তর কেজি, ইট যাবে চার হাজার ছয়শো চুরানব্বই পিস। ফ্লোর ঢালাই গাঁথনি ও প্লাস্টার সহ যাবে দুই লক্ষ পঁচিশ হাজার ছয়শো চুয়াত্তর টাকা, যেখানে সিমেন্ট যাবে একশো ছয় ব্যাগ, সাদা বালু যাবে তিনশো চুয়াত্তর ঘনফুট, লাল বালু ছেষট্টি ঘনফুট, রড যাবে তিরিশ ঘনফুট, ইট যাবে এগারো হাজার একশো সাতাইশ পিস। সামারিতে নিয়ে আসছি সিমেন্ট যাবে তিনশো পঞ্চাশ ব্যাগ, লোকাল বালু, সিলেট বালু, ফিকেট, নাম্বার বিক, ষোলো মিলিমিটার ডায়ার রড, বারো মিলিমিটার ডায়ার রড, দশ মিলিমিটার ডায়ার রড, আট মিলিমিটার ডায়ার রড, সব কিছু মিলিয়ে ওনার রড লাগবে মাত্র আপনার কত কেজি? তিন হাজার সাতশো চুরাশি কেজি। তার মানে কি সাড়ে তিন টন রড, সাড়ে তিন টন রড হলে উনি বাড়িটি করতে পারবেন। সামারিতে নিয়ে আসছি সব মিলিয়ে আট লক্ষ চুরানব্বই হাজার টাকা যাবে ওনার শুধু দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলার ছাদ পর্যন্ত ভিতরে গাঁথনি প্লাস্টার সহ কমপ্লিট করতে। ফিনিশিং আইটেমের জন্য ভদ্রলোকের আরও পাঁচ লক্ষ উনআশি হাজার একশো তেইশ টাকা লাগবে। সব কিছু মিলিয়ে চোদ্দ লক্ষ তিয়াত্তর হাজার টাকার মধ্যে উনি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই স্বল্প খরচে নান্দনিক আকর্ষণীয় বাড়ির ডিজাইন পেতে অবশ্যই আপনি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন। আর যদি এই বাড়িটির ফুল ভিডিওটি আপনার প্রয়োজন পড়ে, ফুল প্রজেক্টটি আপনার প্রয়োজন পড়ে, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করলে আমরা আপনাকে সুন্দর এখন আকর্ষণীয় বাড়ির ডিজাইন করে দেব।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরবে আর? তারা কি ফিরবে আর এই সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অস্তাচলে।